Hello everyone, welcome back to my channel Afiya Tutorials. তো আজকে আমি তোমাদেরকে 48 সাইজের কামিজ কাটিয়ে দেখিয়ে দেবো এবং কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এই যে আমাদের 3 সেট পিসগুলো হয়, 3 সেট পিসগুলো থেকে আমি আজকে kameez cutting করে দেখিয়ে দেবো। এবং এই যে দেখতে পাচ্ছ সামনের পোর্শনে এরকম ধরনের কাজ থাকে বা পাড় বসানো থাকে। তো এই পাড় মাঝ বরাবর আমি ভাঁজ করে পুরো কাপড়টিকে এভাবে মেলে রেখে দিলাম। এখান থেকে আমি প্রথম পার্টটি কাটিং করব। দুটো পার্ট একসঙ্গে কাটিং করব না, আলাদা আলাদাভাবে কাটিং করব। তো প্রথম পার্টটি আমি কাটিং করার জন্য আমার আগে লেন্থটা নিয়ে নিতে হবে। তো এখানে আমার পুরো লেন্থটাই লেগে যাবে। তো তোমরা তোমাদের লেন্থ অনুযায়ী 2 বা 3 ইঞ্চি এক্সট্রা করে নেবে। তো এই যে আমি লেন্থটা নিলাম। এবার এখান থেকে আমি এখানে পুটের মাপটা নেব। তো এখানে আমি বলে দিই যে আমি এখানে 48 size মানে 48 সাইজের জন্য তো এখানে আমি kameez cutting করব। তো এখানে আমি পুটটা নিয়ে নিয়েছি 7.5 ইঞ্চি এবং এখান থেকে আর্মহোল নেব। আর্মহোলটাও আমি 7.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখানে তোমরা একটি জিনিস ফলো করতে পারো যে আর্মহোলটা তোমরা কোন কামিজের জন্য কতটা নেবে সেটা তোমরা না বুঝতে পারলে তাহলে তোমরা কি করবে যে আর্মহোল যেখানে যাদের আর্মহোলের যখন মাপটা নেবে তখন আর্মহোলের মাপটা এভাবে রাউন্ড শেপভাবে নিয়ে নেবে। তো কোনো রকম কোনো কাপড় বাঁচিয়ে নেবে না, একদম মাপে মাপে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে তোমাদের যতটাই আসবে তার থেকে তোমরা 3 ইঞ্চি মাইনাস করবে। এটা তোমরা প্রত্যেকটা কামিজের সাইজের জন্য তোমরা এটা করতে পারো। তো যতটাই আসবে আর্মহোল, যার যতটা আর্মহোল আসবে তার থেকে 3 ইঞ্চি মাইনাস করবে। মাইনাস করার পরে ফিতেটিকে দুভাঁজ করবে, মানে মাইনাস করার পরে যেই মেজারমেন্টটা আসবে তা সেটিকে দুভাঁজ করে যেই মেজারমেন্টটা আসবে সেই মেজারমেন্টটা এখানে নিয়ে নেবে। তো এটা তোমরা প্রত্যেকটা কামিজের জন্য এভাবে তোমরা ফলো করতে পারো। তো এখানে আমি নিয়ে নিয়েছি আর্মহোলটাও 7.5 ইঞ্চি। তো এখানে আমি যে বলে দিচ্ছি যে 48 সাইজের এখানে আমি kameez cutting করছি। তো এখানে আমি 48কে 4 ভাগে ভাগ করব। 4 ভাগে ভাগ করার পরে যেই মেজারমেন্টটা আসবে সেটি নিয়ে নেব এবং এক্সট্রা নেব 2 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। তোমরা যারা অতিরিক্ত মানে লুজ পরতে পছন্দ করে তাদের জন্য তোমরা 3 ইঞ্চিও রাখতে পারো, কোনো সমস্যা হবে না। তো এখানে যেই মেজারমেন্টটা আসবে মানে তোমাদের বডির মেজারমেন্ট তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবে এবং এক্সট্রা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি। এবার এখানে আমি আরমহলের শেপটি দেবো। এই যে আরমহলের শেপটি দেওয়ার জন্য এখানে আমি ফিতেটিকে ভাঁজ করে এখান থেকে একটা মেজারমেন্ট নিয়ে নিয়েছি এবং 1 ইঞ্চি ওপরে একটি মেজারমেন্ট নিয়ে নিয়েছি কন থেকে নিয়ে এভাবে রাউন্ড শেপ করে দিলাম। এই যে আমার আরমহলের শেপটি করা কমপ্লিট। তো এখানে আমি কোনো রকম গলা কাটিং করব না, আমি বক্রম দিয়ে পরে গলাটিকে কমপ্লিট করে নেব। তো এখান থেকে আর দুটো মেজারমেন্ট আমি এখানে মার্জিন করব, একটি হচ্ছে ওয়েস্টের, একটি হচ্ছে হিপসের।
তো ওয়েস্টের মেজারমেন্টটা আমি এখানে 14 নিয়ে নিয়েছি এবং হিপসটা নিয়ে নিয়েছি 20 ইঞ্চি। তোমরা চাইলে ডিরেক্টলি হিপসের মাপটা নিয়ে নেবে, তারপরে অর্ধেক করে ওয়েস্টের মাপটা বার করে নিতে পারো। তো এখানেও আমি এই যে বডির মেজারমেন্ট থেকে 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবো এবং এক্সট্রা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। শুধু হিপসের কাছে আমি 1.5 ইঞ্চি নিচ্ছি, বেশি নিচ্ছি না। নেওয়ার পরে এই শেপগুলোকে আলতো হাতে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে হিপস থেকে এই যে একটা স্কেলের সাহায্যে একটু খেলিয়ে খেলিয়ে, একটু বাইরের দিকে খেলিয়ে খেলিয়ে এই যে মেজারমেন্টটা করে নেব। করে নিলাম। এই যে হয়ে গেল পুরো ড্রয়িংটা। যেভাবে ড্রয়িং করেছি সেভাবেই আমি কাটিং করে কমপ্লিট করে নেব। তো এই যে পুরো কাটিংটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো এই যে প্রথম পার্টটা আমার কাটিং করা কমপ্লিট। তো নেক্সট পার্টটাও আমি ঠিক এভাবে কাটিং করব। আবারও একটি কাপড়কে দুভাজে ভাঁজ করে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে অবশ্যই মনে রাখবে যে নিজের দিকটা জয়েন্ট সাইড থাকবে, ওপর দিকটা খোলা সাইড। তো সেভাবেই রেখে কাটিং করে নিয়েছি। শুধু তালপাটের অংশ থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এই যে হাফ ইঞ্চি শুধু তালপাটের অংশ থেকে বাড়িয়ে নিয়েছি। এই যে প্রথম পার্টটা বোঝার জন্য আমি এফ এবং দ্বিতীয় পার্টটা বোঝার জন্য আমি বি মানে ব্যাক সাইড লিখে দিলাম। তো এখান থেকে আমি হাতা কাটিং করব। হাতা কাটিং করার জন্য এই যে পিছন পাটের যে আর্মহোলটা আছে এটা কি রাউন্ড শেপ রাউন্ড শেপ করে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পরে যেই মেজারমেন্টটা আসবে তার থেকে হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি মাইনাস করে তোমরা এখানে হাতার পাটটি কাটিং করে নেবে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে।
তো হাতার কাপড়টি আমি এখানে নিয়ে নিয়েছি। একটি কাপড়কে চার ভাঁজে ভাঁজ করে রেখে দিয়েছি, আমার দিকটা জয়েন্ট সাইড, অপর দিকটা খোলা সাইড, এভাবে নিয়ে নিয়েছি এবং দেখিয়ে দিচ্ছি যে এখানে আমার 6 ইঞ্চি আসছে, কিন্তু আমার টোটাল লাগবে 11 ইঞ্চি। বাদ বাকি কাপড়টি আমাদেরকে বাড়িয়ে নিতে হবে, কিন্তু এভাবে একটু কণাভাবে। তো হাতার মৌরি যদি ঠিকঠাক আসে তো এভাবে কণাভাবে তোমরা বাড়িয়ে নেবে। তো প্রথমে আমি হাতার এই যে লেন্থটা নিয়ে নিচ্ছি, হাতার লেন্থটা আমি এখানে নিয়ে নিচ্ছি এবং এইভাবে করে আমাদেরকে এই যে কাপড়টি এভাবে কণাভাবে বাড়িয়ে নিতে হবে।
এভাবে মেপে দেখিয়ে নেবে আগে যে কতটা তোমাদের লাগবে, সেই অনুযায়ী এভাবে একটি কণা শেপ করে তোমাদেরকে হাতার কাপড়টি কাটিং করে নিতে হবে। তো নিচ সাইডের মৌরি যদি ঠিক থাকে তাহলে বাড়াতে হবে না, না হলে কিন্তু নিচ পর্যন্ত একদম মৌরি পর্যন্ত এই কাপড়টিকে কণাভাবে বাড়িয়ে নিতে হবে। ঠিক এই যে এইভাবে আমি কাটিং করে কমপ্লিট করে নিয়েছি। এখান থেকে জয়েন্ট করার পরে আমি এই যে হাফ ইঞ্চি রাউন্ড শেপ করে দিচ্ছি, হাফ ইঞ্চি এখান থেকে কাটিং করে নেব। জয়েন্ট করার পরে এই তালপাট কাটিং হয়ে যাবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।